না না না,
আচ্ছা, অল্প করে না, কামড়াবে তো।
হবে না, পড়ে যাবে।
হ্যাঁ।
এখানে আমি ডালটা ভেজে নিচ্ছি, মুগ ডাল। মাছের মাথা দিয়ে ডাল হবে। মুগ ডাল ভাজা ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দেবো একটু তেল। এখানে মা কেটে দিয়েছে পটল, পটল ভাজা হবে, আলু ভাজা হবে, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, কুমড়ো আছে, কুমড়ো ভাজা হবে, মাছ ভাজা হবে। কি ভাজা এখনও কাটা হয়নি। তো আমার ডাল ভাজা লাল লাল হয়ে এসছে, এবার আমি জল ঢেলে দেবো। ডালটা এখানে সিদ্ধ হতে থাকুক, আমি বাইরে ভাত বসিয়েছি, ওখানে চলে আমি পাঁপড়টা ভেজে নেব। আমার পাঁপড় ভাজা হয়ে গেছে, এবার আমি পটলটা ভেজে নেব। এখানে পটল ভাজা হচ্ছে, ডালটা সিদ্ধ হয়ে এসেছে, ডালটা আমি ঘেটে নেবো এবার। এখানে অল্প করে মাছ ভাজা বসিয়ে, এখানে মাখানো রয়েছে, আর এখানে ডালটা বসিয়ে দিয়েছি। মাছের মাথাটা ডালের ভিতরে দিয়ে দিলাম। আমার বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এখানে ভেন্ডি ভাজা বসিয়ে আমি মেখে নিচ্ছি, মাংসটা ভালো করে মেখে নেব। গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো কিছুটা তেল, কাঁচা তেল। আমার এখানে আলু ভাজাও হয়ে গেছে, দেখুন। এবার আলুটা নামিয়ে নেব। দেখুন কড়াকড় ভাজা হয়েছে, ভেন্ডি ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, পটল ভাজা, মাছ ভাজা, আর এখানে উচ্ছে ভাজা হবে। উচ্ছে ভাজাটা করে নিলে আমার ভাজাভুজি সব হয়ে যাবে। আমি উচ্ছে ভাজাটাও বসিয়ে দিলাম।
আস্তে আস্তে ভাজা হতে থাক। এখানে আমার উচ্ছে ভাজা হয়ে এসছে। উচ্ছে ভাজাটা এবার নামিয়ে নেব। অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। চাটনি করার জন্য দিয়ে দেবো শুকনো লঙ্কা তেলের পরে। এরপর দিয়ে দেবো তেজপাতা, এবার দেবো পাঁচফোড়ন, এবার দিয়ে দেবো টমেটো। এখন দিয়ে দেবো আমি কাজু বাদাম আর কিশমিশ চাটনিতে। জলটা ফেলে দিয়ে আর এটা দিয়ে দিই। দিয়ে দিলাম কাজু বাদাম কিশমিশ। এখন দিয়ে দেবো একটু হলুদ। এখন দিয়ে দেবো চিনি। আমার চাটনিটা হয়ে গেছে, এবার আমি এটা নামিয়ে নেব। এই যে হয়ে গেছে আমার চাটনি। আমি বাইরে মাছের ঝোল করবো বলে জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিলাম, সজনে ডাঁটাটা এবার দিয়ে দেবো। হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল। মাছের ঝোল ফুটে এসছে, এবার দিয়ে দেবো মাছ। জিরের গুঁড়ো দিয়ে দিলাম, মাছের ঝোল হয়ে গেছে, ওটা আমি নামিয়ে নেবো। মাংসের জন্য আলু এই যে ভেজে নিয়েছি নুন আর হলুদ দিয়ে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো গোটা জিরে, গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো পেঁয়াজ। দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে এসে দিয়ে দেবো একটু রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো মাংস। আমাদের জামাই দাদা লঙ্কা ভালোবাসে, ওর জন্য কাঁচা লঙ্কা, লেবু, গাছের লেবু, শসা, উচ্ছে ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, মাছ ভাজা। এখানে চট দিয়ে এসে সাজিয়েছে মিষ্টি, এখানে দই, ধান তোলা, আর এই যে ফল কেটে রেখেছে, আম, কলা, আঙুর, লিচু, শসা, লেবু, আপেল। ওখানে তরমুজ কাটছে।
কমে দিয়েছি।
প্রদীপটা থাকবে না বলে তোমার কাছে এনেছো?
প্রদীপের তাপ এটা দিতি না, পরে দেয়। প্রদীপের তাপটা দাও।
প্রদীপের এটা নিয়ে একটু সরিয়ে রাখো, একটু
একটু ইয়ে করবি, মিষ্টি খা, নিচে যা।
এই জামাই বলছে তুমি লিপস্টিক পরিসনি, বলে না।
বসো।
আমি জল খাবো। দই এক চামচ দিয়ে দিই।
আমার ফোনে সব খোলা খোলা,
এখানে দাঁড়া,
ক্যামেরাম্যান খারাপ হয়ে গেছে।
দই এক চামচ দিয়ে দিই।
ছুটির মুখ দেখা যাচ্ছে না, খারাপ হয়ে গেছে। গুবলুর মুখটা দেখা যাচ্ছে না, কালো।
রয়েছে।
সাজটা ঠিক হয়েছে কি বলবেন, কেমন হয়েছে সাজটা?
ছবিটা নাও ভালো করে।